Welcome to Chutku Putku Kids. খোকা গেল কোনখানে? শাল পিয়ালের বন পানে, সেখানে খোকা কি করে? থোকা থোকা ফুল পাড়ে। খোকা গেল কোনখানে? শাল পিয়ালের বন পানে, সেখানে খোকা কি করে? থোকা থোকা ফুল পাড়ে। খই আর দই দাও বই রাখো তুলে, কই মাছ ভাজা খেতে শৈল গেছে ভুলে। খই আর দই দাও বই রাখো তুলে, কই মাছ ভাজা খেতে শৈল গেছে ভুলে। খই আর দই দাও বই রাখো তুলে, কই মাছ ভাজা খেতে শৈল গেছে ভুলে। হীরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খাড়ে খুঁটিয়া। হীরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খাড়ে খুঁটিয়া। হীরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খাড়ে খুঁটিয়া। Do subscribe for more videos and thanks for watching.